স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষার সর্বশেষ যে আপডেট সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। বিভিন্ন জেলা থেকে প্রাপ্ত সর্বশেষ যে আপডেট, পরীক্ষা কবে নাগাদ হতে পারে, কোন জেলার কবে, সব কিছু নিয়েই করবো আলোচনা। শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতে আমি ঝিনাইদহ জেলা দিয়ে শুরু করব। ঝিনাইদহ জেলার পরীক্ষা আগামী 26শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে পারে 99%। যদি কোনো কারণে কোনো সমস্যা না হয় তাহলে সেপ্টেম্বরের 26 তারিখ ঝিনাইদহ জেলার পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা। যদিও ফাইনালি ডেটটা এখনও ফিক্সড হয় নাই, তবে আশা করছি 26 তারিখই হবে। কারণ ওই অফিসে কথা বলেছি, তারা মোটামুটি অনেক কার্যক্রম এগিয়ে রেখেছেন। ঢাকা থেকে সবুজ সংকেত দিলেই তারা পরীক্ষার সময়সূচি ঘোষণা করবেন কবে পরীক্ষা হবে। তো ধরে নিতে পারেন আগামী 26 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে ঝিনাইদহ সিভিল সার্জনের পরীক্ষা। যদি কোনো কারণে না পিছায় ইনশাল্লাহ 26 তারিখে হবে আশা করতেছি। আর কুষ্টিয়া জেলার পরীক্ষা যদি ঝিনাইদহ জেলার পরীক্ষা 26 তারিখ হয় তাহলে কুষ্টিয়া জেলার পরীক্ষা 26 তারিখ হবে না, সেটা এক সপ্তাহ পিছিয়ে যেতে পারে, অক্টোবরের প্রথম দিকে হতে পারে। যদি ঝিনাইদহ 26 তারিখ, যেহেতু আপনারা যেমনটা জানেন যে কুষ্টিয়া এবং ঝিনাইদহ জেলা দুটা জেলায় খুলনা বিভাগের অন্তর্ভুক্ত, তো যে কোনো একটি জেলার পরীক্ষা হবে 26 তারিখ। সেক্ষেত্রে ঝিনাইদহ জেলার হলে কুষ্টিয়া জেলার পরীক্ষা এক সপ্তাহ পিছিয়ে যেতে পারে। কোনো কারণে আগে আর পরে পরীক্ষাগুলো হবে একসাথে, এক বিভাগের একসাথে দুইটা জেলার পরীক্ষা হবে না। সেক্ষেত্রে ঝিনাইদহ জেলার যদি 26 তারিখ হয় তাহলে কুষ্টিয়া জেলার অক্টোবরের প্রথম দিকে হবে। তো এখন আসি যে আপনারা দুইটা জেলা আপডেট পেলেন, যে বাকি যে জেলাগুলো আছে পিরোজপুর, তারপর গোপালগঞ্জ এবং আরও অন্যান্য যে জেলাগুলো আছে তারা কিন্তু সেক্ষেত্রে পিরোজপুর জেলার পরীক্ষা কিন্তু এ মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করছি এ মাসের শেষের দিকে পিরোজপুর জেলার পরীক্ষা হতে পারে। তো আগামী কয়েকদিন গেলে পুরো বিষয়টা আসলে ক্লিয়ার হওয়া যাবে যে এই মাসের শেষের দিকে পিরোজপুর জেলার পরীক্ষা হবে কিনা। তবে অফিস থেকে আমি কথা বলেছি, তারা বলেছেন যে সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, এমনটাই বলেছেন। তবে ফিক্সড ডেটটা আমরা আর কিছুদিন গেলে জানতে পারবো। তো গোপালগঞ্জ জেলায় কথা বলেছি, তারা বলেছে যে তারা এই মাসের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে তারা পরীক্ষা নেবেন। তো এটা ছিল গোপালগঞ্জের আপডেট। আর বাকি যে জেলাগুলো আছে তো তারা কিন্তু তাদের কার্যক্রম চলমান। কক্সবাজার জেলা তারা বলেছেন তাদের পরীক্ষা অক্টোবরে অনুষ্ঠিত হবে, যেহেতু তাদের বাজেট পেতে একটু লেট হয়েছে, তো অক্টোবরের দিকে হলো কক্সবাজার জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা প্রথম দিকে হওয়ার সম্ভাবনাই বেশি। আর বাকি যে জেলাগুলো আছে মানিকগঞ্জ, শেরপুর এবং অন্যান্য যে জেলাগুলো রিসার্কুলার হয়েছে মুন্সিগঞ্জ সহ, তো তাদের পরীক্ষা কিন্তু অক্টোবরের আগে হচ্ছে না, অর্থাৎ অক্টোবরে তাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। বরগুনা, পটুয়াখালী সহ যে জেলাগুলো বাকি আছে তাদের জেলা অক্টোবরের দিকে। আর যেই জেলাগুলোর পরীক্ষা মানে রিসেন্ট যেই সময়গুলো শেষ হয়েছে, যেমন রংপুর আরও দিনাজপুর, অন্য অন্য যে জেলাগুলো, তো তাদের অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।